স্বাগতম ক্যারিয়ার বুস্টার একাডেমিতে সরকারি চাকরিজীবীদের জন্য এখানে থাকছে নবম পে স্কেলের সর্বশেষ ও নির্ভরযোগ্য আপডেট সর্বশেষ আপডেটগুলো নিয়মিত পেতে এখনই লাইক দিন কমেন্টে আপনার মতামত জানান এবং সাবস্ক্রাইব করুন ক্যারিয়ার বুস্টার একাডেমিতে। আমরা সামনে নির্বাচনের আগে যদি আমাদের সমস্ত কিছু খুঁজিয়ে না দেয় এই সরকার আমরা নির্বাচনেও কোন অংশগ্রহণ করতে দেব না বাংলাদেশের কোন কর্মচারী নির্বাচনে অংশগ্রহণ করবে না পরিষ্কার মানুষ যারা নিম্নয়ের কর্মচারীরা যে সমাজ চেয়ারে বসতে পারতো না যারা খেতে পারতো না তাদের অধিকার আদায়ের জন্য অভিনয় চেষ্টা করেছেন আমরা তাদের সাথে ছিলাম আমরা আজকে বলতে চাই যে সমস্ত সালাউদ্দিন সেলিমের আজিজ সাহেবের নেতৃত্বে যে দাবিগুলো কর্মচারীরা পেয়েছিল সেই দাবিগুলো কেড়ে নেওয়া হয়েছে টাইম স্কেল উৎসব বোনাস অনেক সিলেকশন গ্রেড পদ পদবি পরিবর্তন আমরা করেছি অনেক কিছু করেছি আমরা চাই যে এই পে কমিশন বর্তমান সরকার জুলাইয়ের আন্দোলনে যারা রক্ত দিয়ে এই দেশটাকে নতুনভাবে সাজিয়েছিল গণ অভ্যর্থনের মধ্য দিয়ে যারা আত্মত্যাগ করেছে তাদের প্রতিও আমরা শ্রদ্ধা জানাচ্ছি আজকে আমরা বলতে চাই এই পে কমিশন যদি জানুয়ারি মাসের মধ্যে বাস্তবায়ন না হয় আর যদি আউটসোর্সিং পদ্ধতি বাতিল না হয় আমরা সামনে নির্বাচনের আগে যদি আমাদের সমস্ত কিছু বুঝিয়ে না দেয় এই সরকার আমরা নির্বাচনেও কোন অংশগ্রহণ করতে দেব না বাংলাদেশের কোন কর্মচারী নির্বাচনে অংশগ্রহণ করবে না পরিষ্কার বসে আমাদের আমরা তাই শেষ কথা বলতে চাই সকল মিলে দল মত নির্বিশেষে এমন আন্দোলন শুরু করব। যে আন্দোলনে আব্দুল আজিজ সালাউদ্দিন সেলিমের আদর্শে আমরা কর্মচারীদের অধিকার বাস্তবায়নের জন্য চেষ্টা করব সবাইকে আন্তরিক অভিনন্দন ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি আল্লাহ হাফেজ